গুড মর্নিং সবাইকে। আমার আজকে নতুন আরও একটা ব্লগে তোমাদের welcome করছি। আজকে শুক্রবার, আর সকাল সকাল ঘরের টুকিটাকি কাজ সেরে চা খেয়ে বেরিয়ে পড়েছিলাম সিটি সেন্টারে। সিটি সেন্টার কিন্তু আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না। এখানেই যেহেতু আমি ডাক্তার দেখাতে আসি, তো আজকে আমার একটা ইঞ্জেকশান ছিল, সে কারণে সকাল সকাল তাড়াহুড়ো করে আসতে হয়েছে। কিন্তু এসেও কোনো লাভ হয়নি, আবার ফিরে যেতে হলো। তো বাড়ি ফেরার পথে মনে পড়লো যে কী রান্না করব। প্রত্যেক দিন সকাল হলে কিন্তু এটা মাথায় চলে আসে যে কি রান্না বান্না হবে। আর ঘরে যা মাছ ছিল প্রায় ফুরিয়ে গেছে, তো চলে এসেছি মাছ বাজারে। এই মাছ বাজারটা কিন্তু খুব একটা বড় না, ওই চার থেকে পাঁচটা মাছ মাছের দোকান আর দুটো সবজির দোকান। এর মধ্যেই যা মাছ থাকে দেখলেই পছন্দ হয়ে যায়। আসলে চার পাঁচ চারটে দোকান হলেও প্রত্যেকের কিন্তু মাছের ভ্যারাইটি আলাদা আলাদা হয়। আর এই যে বললাম যে একটা দুটো সবজির দোকান, তো এখানে চলে এসেছি কয়েকটা সবজি নিতে। আজকে ইচ্ছে হলো এই যে শাকটা খাবার। এই শাকটার নাম আমি বলি ফুলকার শাক, আবার অনেকে বলে পুলকার শাক, তো সঠিক নামটা আমি জানি না। মাছ আর কিছু সবজি নেওয়া হয়ে গেল, এবার যাব বাড়িতে। বাড়ি গিয়ে আবার রান্নাবান্না তো আছেই। আর আজকে কি মাছ নিয়েছি এটা তোমাদেরকে বাড়ি গিয়ে বলছি। এই মাছটা না কখনো রান্না করেছি না কখনো খেয়েছি, আজকেই হবে প্রথমবার। বাইরের ওয়েদার দেখে বুঝতে পারছো হালকা মেঘলা মেঘলা। কালকে থেকেই কিন্তু ওয়েদারটা একদমই খারাপ আছে, খুব একটা রোদ নেই।
আসো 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 আসো, লেজ নাড়াচ্ছে দেখো কিভাবে। আয় চলে আয়, মাছ খাবে বলে বসে আছে ওখানটায়। বিস্কুট দেখাও, এমনি আসবে নাকি? বাচ্চাগুলো কি এমনি আসে? আজকের ওয়েদার খুব খারাপ, একদম মেঘলা মেঘলা আকাশ, কুয়াশাও পড়েছে আজকে খুব।
এখানে দেখো রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আজকে আমার ভাত রান্না করতে কোনো রকম গ্যাস কিংবা কারেন্ট পোড়াতে হয়নি। আজকে যখন আমি ভাতটা বসিয়েছি তারপরে ফোন আসলো যে আমাকে যেতে হবে আবারও সিটি সেন্টারে। সকালবেলা যে গেছিলাম একটা ইঞ্জেকশান নেব বলে, তখন ইঞ্জেকশানটা এসে পৌঁছায়নি, সে কারণে ফিরে আসতে হয়েছে। আর দু ঘন্টা আড়াই ঘন্টা বেকার বসে থেকেও লাভ নেই বলে বাড়ি চলে এসেছি। যেই ভাতটা বসিয়েছি তখনই ফোন এসছে এখনই যেতে হবে। তো ভাতটা যে ঢেকে রেখে চলে গেছিলাম, এসে দেখছি প্রায় হয়ে গেছে। তারপর এক থেকে দু মিনিট একটু আবার জলটা গরম করে ফ্যান ঝরিয়ে নিলাম। আর আজকে কি রান্না করছি দেখো, এখানে আছে বোয়াল মাছ। এই বোয়াল মাছটা আমি জীবনে আজকে প্রথমবার রান্নাও করব, খাবো। আমার বাপের বাড়িতে কখনো বোয়াল মাছ আনেও নি, খায়ও নি। আর আমার শ্বশুরবাড়িতেও আমি যত মাস ছিলাম ততদিনে খাওয়া হয়নি। মাছ তো ভাজতে বসিয়ে দিয়েছি, আর এমনভাবে ফাটছিল যে হাতে ছিটকে আসছে তেল। অনেক ভয়ে ভয়ে মাছগুলো এপিট ওপিট করে ভেজে নিলাম। দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখানটা রান্না করছি পুঁই শাক, কুমড়ো আলু দিয়ে পুঁই শাকের একটু ঘ্যাট রান্না করছি।
বেশ ভালো লাগে পুঁই শাক খেতে। আর বোয়াল মাছটা যে রান্না করব, কিভাবে রান্না করতে হয় আমি সেটাও জানি না। তো আমার দিদিকে ফোন করেছিলাম, দিদি বললো একটু মশলা দিয়ে কষিয়ে রান্না করার কথা। যেহেতু আগে থেকে আলু কেটে ফেলেছি, তো ভাবলাম একটু আলু দিয়েই মশলা টশলা দিয়ে কষিয়ে রান্না করে নিই। আর পুঁই শাকটা সবার ফার্স্টে সেদ্ধ করে নিয়েছিলাম। এত তাড়াহুড়োতে আজকে রান্না করেছি যে দুটো কড়াই বসিয়ে দিতে হলো। দুবার করে বাইরে যাওয়ার পর এসে হাতে একদম সময় ছিল না যে ভালো করে রান্না টান্না করব, একটু তাড়াহুড়োতেই করতে হলো। তো রান্না করাটা কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো স্নান সেরে চলে এসেছি জল নিতে।
খাবার নিয়ে তো চলে এসেছি, এই যে টেবিলে খাবার নিয়ে চলে এসেছি। আর এখন বাজে দুপুর দুটোর একটু বেশি। আজকে ওই দেখো আমার বৌমাও চলে এসেছে, কোথা থেকে যে উঠলো, ওই দেখো জানলার মধ্যে এসে বসলো। ওকে খেতে দিয়েছি আজকে মাছ সেদ্ধ দিয়ে বেশ অনেকটা পরিমাণে ভাত দিয়েছি, আর অনেকটা ভাতও খেয়েছে, দুবার করে গিয়ে খেয়েছে, একবারে খেয়ে উঠতে পারেনি। আজকে সকাল থেকে দুবার গেছিলাম সিটি সেন্টার, তো সেই কারণে কাজ কাজ করতে এত দেরি হয়ে গেছে, রান্না করতে এত দেরি হয়ে গেছে। আর আমার এনার্জিও এখন শেষের দিকে, এখন খেলে আবার এনার্জিটা বাড়বে। তাছাড়া খুবই দুর্বল লাগছে, যেহেতু সকাল থেকে খেয়েছি সেইভাবে খাওয়া হয়নি, আবার দুবার করে যেতে হয়েছে, আসতে হয়েছে, বাড়ি এসে রান্না বান্না সমস্ত কিছু করতে হয়েছে। তো চলো কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই।
সবার প্রথমেই আছে এখানে ডাল, আর আমাদের ডাল থাকলেই পাতে পেঁয়াজ থাকবে। শুভ্র খায়, আমি খাই না, তো ওর জন্য এক টুকরো পেঁয়াজ এনেছি। এখানটা করেছি পুঁই শাকের আজকে একটা ঘ্যাট তরকারি। আর এই পুঁই শাকের ঘ্যাট তরকারিটা এরকম লাল দেখতে হয়েছে কুমড়োর জন্য। কুমড়োটা এতটা লাল ছিল, আর কুমড়ো এমনভাবে ভেঙে চুরে একাকার যে তরকারিটাই লাল লাল হয়ে গেছে। আর এখানটা দেখো বোয়াল মাছ রান্না করলাম যে প্রথমবার, খেয়ে দেখতে হবে কীরকম টেস্ট, আমি কখনো খাইনি।
এখন সন্ধ্যে সাতটার মতো বাজে, আর আমি চলে এসেছি ব্যালকনিতে। ব্যালকনিতে দাঁড়িয়ে খুব ভালো লাগছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে। এখন যেহেতু শীতটা সেরকমই নেই, হালকা হালকা গরমও পড়ছে, তো এই হাওয়া তার মধ্যে এরকম আলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর নিয়ে এসেছি এক কাপ কফি। কফি খেতে খেতে বাইরের পরিবেশ দেখলে মনেও কিন্তু আনন্দ অটোমেটিক্যালি চলে আসে। তো দেখো বাইরের পরিবেশটা এরকম। আর আজকে যে মাছটা রান্না করেছি তোমাদেরকে বলা হয়নি খেতে কেমন হয়েছিল। মাছ রান্না মোটামুটি ভালো হয়েছিল, কিন্তু মাছের টেস্ট আমার খুব একটা ভালো লাগেনি, শুভ্রর ভালো লেগেছিলো। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের ভালো লাগলে লাইক করে পাশে থেকো।